নমস্কার, সুপ্রভাত। খবর দিনভর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেলা। এসআইআর এর নামে NRC, বনগাঁর সভা থেকে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনুপ্রবেশ ইস্যুতে গরম বাংলার রাজনীতি।
এসআইআর এর নামে NRC করার চক্রান্ত মানছি না, মানব না। জেনুইন ভোটার বাদ গেলে ছেড়ে কথা বলবো না।
ভোটের আগে ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর, যা ঘিরে গরম বঙ্গ রাজনীতি। মঙ্গলবার মতুয়াগড় বনগাঁয় দাঁড়িয়ে তৃণমূল নেত্রীর অভিযোগ, এসআইআর এর নামে NRC করার চক্রান্ত হচ্ছে।
আজকে এতদিন এই দেশে থেকে আমায় প্রমাণ করতে হবে আমি এই দেশের নাগরিক কিনা। ছি বিজেপি, ছি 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 বিজেপি, লজ্জা লজ্জা লজ্জা। এসআইআর এর নামে NRC করার চক্রান্ত মানছি না, মানব না। জেনুইন ভোটার বাদ গেলে ছেড়ে কথা বলবো না।
এসআইআর এর নামে NRC, এই অভিযোগ ঘিরে এখন বঙ্গ রাজনীতিতে বাগযুদ্ধ তুঙ্গে।
পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী তাদের এখানে আশ্রয় দেওয়া হয়েছে। জ্যোতি বসু বলেছিলেন অনুপ্রবেশ সমস্যাটাকে একটা মানবিক মুখ নিয়ে বিচার করতে হবে। এই মানবিক মুখ নিয়ে বিচার করার প্রক্রিয়াটা মমতা বন্দ্যোপাধ্যায় আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন। আপনারা যদি সবাই মনে করেন যে পশ্চিমবঙ্গটা ধর্মশালা, যার যখন ইচ্ছা হবে সে তখন ঢুকে পড়বে, তো এটা তো হতে পারে না। আমাদের অবস্থান স্পষ্ট, detect, delete and deport.
SIR এ লিখে রাখুন, 1 কোটি নাম উড়ে যাবে, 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 যাবে। বাংলাদেশ থেকে যে হিন্দু এসেছে তারা অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী, তারা থাকবে। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গারা পালাবে। কার্বলিক অ্যাসিড ঢেলেছে ইলেকশন কমিশন গর্তে, পিল পিল করে পালাচ্ছে। আসামে যা হয়েছে, ইউপি গুজরাট যা করেছে, এখানেও বিজেপি সরকার এলে এই অবৈধ অনুপ্রবেশকারীদের রাখবে না।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সে রাজ্যের জেলায় জেলায় ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশও দিয়ে দিয়েছেন।
কোন মানবিক মুখে স্বরূপনগর উত্তর 24 পরগনার পঞ্চায়েত সদস্য বিজেপি সুভাষচন্দ্র মণ্ডল, তাকে বিজেপি পঞ্চায়েতের সদস্য করলো, যার নাম বাংলাদেশের সাতক্ষীরার ভোটার লিস্টে রয়েছে। এটা কি শ্যামাপ্রসাদের মানবিক মুখ না নরেন্দ্র মোদীর মানবিক মুখ? কার মানবিক মুখে হরিণঘাটার অসীম সরকার এ রাজ্যের ভোটার হয়ে এমএলএ হয়ে গেলেন? কার মানবিক মুখে? আরে হাফ প্যান্ট হলো মন্ত্রী তো হয়েছিলেন নিশীথ প্রামাণিক, বাংলাদেশের বাসিন্দা। এই যে আপনার এখন নেতা এসেছেন বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, বাংলাদেশের চাঁদপুরে জন্ম, বাংলাদেশে বাড়ি, কার মানবিক মুখ? এগুলো অনুপ্রেরণা দিয়েছে শ্রমিকবাবু।
অনুপ্রবেশ ইস্যুতে যখন রাজনৈতিক আকচাআকচি তুঙ্গে, তখন সীমান্ত এলাকায় পৌঁছে গিয়েছেন রাজ্যপাল CV Ananda Bose. News 18 Bangla.
SIR নিয়ে নানা প্রশ্ন, ক্ষোভ, এর মাঝে মতুয়াগড়ে মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁয় করলেন সভা মিছিল, আর এই সভা থেকে মতুয়াদের পাশে থাকার বার্তা দিলেন। একই সঙ্গে বিজেপির সিএ ক্যাম্প করে মতুয়া কার্ড দেওয়ার বিরোধিতায় সুর চড়ালেন। তৃণমূল নেত্রীর দাবি, এই মতুয়া কার্ড আসলে মতুয়াদের সঙ্গে প্রতারণা।
ক্যাঁ ক্যাঁ করে চিৎকার করছো। 2016-তেও ক্যাঁ বলেছো, 2021-এও ক্যাঁ বলেছো, 2024-এও ক্যাঁ বলেছো, তারপরেই টাটা বলে দিয়েছো। ইলেকশন আসলে তোমার মনে পড়ে। আর তারপরে আপনাদের দিয়ে যখন লেখানো হবে যে আমি বাংলাদেশের নাগরিক ছিলাম, আমি তাই ভারতীয় নাগরিক হতে চাই, এটা চ্যালেঞ্জ করলে আপনি যে অবৈধ সেটা তো প্রমাণ করে দেবে।
দক্ষিণবঙ্গের বেশ কিছু আসনে মতুয়ারা বড় ফ্যাক্টর। সেই মতুয়াদের গড় উত্তর 24 পরগনার বনগাঁ। মঙ্গলবার সেখানে সভা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, মতুয়াদের একাংশ এসআইআর ফর্ম ফিল করতে গিয়ে সমস্যায় পড়ছেন। এই এসআইআর আবহেই বনগাঁয় বিজেপি সিএ ক্যাম্প করেছে, দিয়েছে মতুয়া কার্ড। এ নিয়ে দিনের সভা থেকে সুর চড়ান তৃণমূল নেত্রী।
এই কার্ডটা কারা কারা কিনেছেন হাত তুলুন তো 100 টাকা করে। এখানে তো আপনি বাংলাদেশের নাগরিক লিখে দিচ্ছেন, আর লিখে দিচ্ছেন 2002 ম্যাপিং করছেন এসআইআরে, আর লিখে সার্টিফিকেটটা দিচ্ছেন 2025 সালে। তার মানে আপনাদের প্রমাণ করে দিচ্ছে যে আপনারা বাংলাদেশি। ইলেকশন কমিশনের যে নির্দেশিকা আছে তাতে কোথাও লেখা আছে? আগে কথাটা লিখতে বলুন। আপনাদের চিট করছে, প্রতারিত করছে।
বড়মা যখন অসুস্থ হতেন তখন বড়মাকে হসপিটালে ভর্তি করতেন কে? তার চিকিৎসা করতেন কে? ঠাকুরবাড়ির উন্নয়ন আমরাই করেছি। আপনারা জানেন প্রমোদনাথ ঠাকুর থেকে শুরু করে হরিচাঁদ গুরুচাঁদ কলেজ, এগুলো সব আমাদেরই করা। ইউনিভার্সিটি, যারা এই 100 টাকা করে ফর্ম বিক্রি করলো, আপনাকে বাংলাদেশি প্রমাণিত করে দিল এবং ক্যাশ সার্টিফিকেট দিয়ে বলে আরও 800 টাকা করে নিল ক্যাম্প করে। তাদের কেউ কেউ নাকি এখন দেশে নেই, বিদেশে চলে গেছেন ঘুরতে। সেটা কেন বিদেশে ঘুরতে গেছে তার পেছনে বিরাট একটা রহস্য আছে। রহস্যটা আমি কিন্তু জানি। তৃণমূলের কেউ কিছু না করলেও তাকে জেলে ঢুকিয়ে দাও, আর বিজেপির মন্ত্রীরা চুরি করলেও বিদেশে পাঠিয়ে দাও।
এদিন প্রথমে বনগাঁ ত্রিকোণ পার্কে সভা, তারপর মিছিল করেন মুখ্যমন্ত্রী চাঁদপাড়া থেকে ঢাকুরিয়া হাই স্কুল পর্যন্ত। News 18 Bangla.
SIR এর নামে ভোটার লিস্টে কারচুপি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে তালিকায় ভুয়ো নাম, বাদ বৈধ ভোটার, বিস্ফোরক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ড্রাফট লিস্ট বেরোলে দেখবেন বিএলওদের কি করবে, বিএলওরা আপলোড করতে পারছে না, ইন্টারনেট নেই, হোয়াটসঅ্যাপ নেই, রামের জায়গায় শ্যাম চলে যাচ্ছে, শ্যামের জায়গায় যদু চলে যাচ্ছে। ড্রাফট লিস্ট বেরোলে দেখবেন কি ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। এটা আমরা উপলব্ধি করতে পারছি। আবার এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ধরুন আমি mamata banerjee এবং আমার ভোটার লিস্টের সাথে কি করছে, আর একটা মমতা ব্যানার্জির নাম রেখে দিচ্ছে। ফলে অরিজিনাল mamata banerjee যখন ভোট দিতে যাবে তখন দেখবে disallow, she is not original, আর্টিফিশিয়ালটা original হয়ে গেছে।
নজরে 26, টার্গেট 29। বনগাঁর সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার, 2029 বড়ই ভয়ঙ্কর।
2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে?
বছর গড়ালেই 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। এ নিয়ে এখন থেকেই হাওয়া গরম। এসআইআর নিয়ে প্রতিদিনই চলছে নেতাদের কথার লড়াই। এরই মাঝে মঙ্গলবার মতুয়াগড় বনগাঁয় সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই মঞ্চ থেকে বিজেপির দিকে চ্যালেঞ্জ ছুড়ে দেন তৃণমূল নেত্রী। বুঝিয়ে দেন 26-এর ভোটে নজর তো আছেই, এখন থেকেই টার্গেটে আছে 2029-এর লোকসভা ভোট।
বিহারেও বলেছিলেন খুশবৈঠিয়া, ওখানে যা ইলেকশন করেছেন ওরা লড়তে পারেনি বেচারা, আপনাদের গেম ধরতে পারেনি। আর আমরা তো আপনাদের গেম দেখে অভ্যস্ত, তাই আমরা ধরে নিই A to Z। তাই আমাদের সাথে পারা মুশকিল, তাই বাংলা আপনাদের টার্গেট। আজকে বাংলা দখল করার এত লোভ কেন? বাংলার মানুষকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে স্তব্ধ করতে হবে, বাংলাটাকে নিয়ে গিয়ে গুজরাটেই ফেলে দিতে হবে। সব গুজরাটি খারাপ এ কথা আমি বলবো না, আগামী ইলেকশনে গুজরাটে বিজেপি হারবে, এটাও মাথায় রাখুন। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। ও বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, আর দেশ তো হারাবেই। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। ইলেকশনের 2 মাসের আগে তোমার মাথায় সুরসুরি, আর এলাকায় গিয়ে ধর্মের নামে ফর্ম বিক্রি করতে হচ্ছে। আর বাংলাকে আঘাত করো না, তাহলে কিন্তু প্রত্যাঘাত দেখবে, যা পেয়েছিলে তার থেকে জিরোতে নামিয়ে নিয়ে আসবো। যতই টাকা খরচ করো, লোকের টাকা নেবে কিন্তু ভোট দেবে না। সারা দেশটাকেই তো দখল করেছো, বাংলাটাকেও দখল করতে চাও। তোমাদের ভোটাররাই আমাদের ভোট দিয়ে জিতিয়ে দেবে। সতর্ক করছি বিজেপি পার্টিকে, মানুষের প্রাণ নিয়ে খেলবেন না।
কখনো নিশানায় বিজেপি, কখনো নির্বাচন কমিশন।
ইলেকশন কমিশনের কাজ হচ্ছে ইম্পার্শিয়াল চেয়ার মেনটেন করা, not to became the BJP commission. Planned ওয়েতে সঠিকভাবে মানুষকে অ্যাপ্লাই করার সুযোগ, মানুষকে ফর্ম ফিল আপ করার সুযোগ, যারা এনুমারেশনের কাজ করছে তাদের যথাযথভাবে সাহায্য করে তাদের সময় দিয়ে যদি করতেন, আমরা আপনাদের এগিয়ে গিয়ে সাহায্য করতাম। 2002 থেকে তারপরে ড্রাফট লিস্টটা, ফাইনাল লিস্টটা বেরোলো 2004-এ। কোন পার্টিকে স্যাটিসফাই করবার জন্য মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছেন? আর কত যাবে প্রাণ, আর কত দিতে হবে বলিদান? আতঙ্কিত হবার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো ক্ষমতা নেই। মনে রাখবেন, জেনুইন ভোটারকে বাদ দিয়ে তারা ভোট করবে, এসব হবে না। জয় বাংলা,
News 18 Bangla.
জয় মামাটি মানুষ।